এই প্রোগ্রামটা মানে লাইভে চলে আসবো। আর
আরে তোমারই মালয়েশিয়া পারে না, ওই যে আমাকে ফুয়াং এর মাহিন মালয়েশিয়া পারে না।
আজকের এই প্রোগ্রামে এমনি কোনো জনপ্রিয় ইউটিউবার আসবে? ওই শুধু ওনারা দুজনেই আসবেন না? অ্যাকচুয়াল কয়টার দিকে আসবে?
তো সাড়ে চারটা।
আমারও প্রোগ্রাম হয়েছিল, আমারও শোরুম আছে ওই যে, আর এটা নিচেরটা। হুম,
ঠিক আছে।
আমার প্রোগ্রাম। হ্যাঁ,
মানি ব্যাগ লাইভ দেখে
চিত্রনায়িকা মেহজাবিন আর কে আসবে? ইমন মাহনু কি ওনার নাম কি পুরাটা? না, ইমন ভাইয়ের পুরা নাম কি?
ওই যে মাহমুদুর মামুনুল
ওই যে ওখানে লেখা আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
হাসান। চল ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন উত্তর আরেকে টাওয়ার হারলেনের একটা প্রোগ্রাম আছে। এই প্রোগ্রামে আপনার আসবে চিত্রনায়িকা মেহজাবিন চৌধুরী আসবে, আর মামনুন হাসান ইমন ভাই চিত্রনায়ক। ওই যে ওনাদের যে ব্র্যান্ডিং করা আছে দোতলায় ওদের আর কি শোরুমটা। সবাই অপেক্ষা করতেছে আর কি, ওনারা কিছুক্ষণের মধ্যে আর কি চলে আসবেন। চিত্রনায়িকা মেহজাবিন আর হচ্ছে চিত্রনায়ক ইমন ভাই। ভাই আপনার মেহমান কখন আসবে? সাড়ে চারটার ভিতরে না? হুম। হ্যাঁ, ভাই আমার লাইভে যুক্ত হইতে পারেন, আমার লাইভে অনেক লোক যুক্ত হয় কিন্তু, বুঝছেন?
দেখাইবেন ভাই, লাইভ শুরু হইলে দেখাইবেন।
হুম, হ্যাঁ
আচ্ছা, আপনি এনে স্ট্যান্ড
হ্যাঁ, স্ট্যান্ডটা আনতে পারলে ভালো হতো।
দাঁড়াইবেন, দাঁড়ায় বলবেন, আমরা দেখবেন লাইভ যাই।
হুম, হ্যাঁ প্রচার হবে ইনশাল্লাহ। হারলেনের কাস্টমারও আসতেছে।
হ্যাঁ, কাস্টমার আছে, কাস্টমার আছে।
ইনভাইট দিছে সবাই।
হুম হুম মেহজাবিন চৌধুরী সাড়ে ওনারা আসবেন হচ্ছে সাড়ে চারটায়। এখন কয়টা বাজে?
পনেরো সতেরো
মেহজাবিন আপু আসবে আর হচ্ছে যে চিত্রনায়ক ইমন।
বাইশ বাজে, বাইশ।
ইমন হচ্ছে মেহজাবিন আপুরই বেশি কিন্তু, তাই না? ভিউজ বেশি। হুম, আমি তো সরাসরি ইউটিউব লাইভে আছি। জি, সব সেলিব্রিটিরাই আজকে চলে আসবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এক এক করে সেলিব্রিটি সবাই চলে আসতেছে। হুম, মেগা স্টার ফার্স্ট ফ্লোরে চলে যান কষ্ট করে। দিক নির্দেশনার জন্য একটা ছেলে মেয়ে দেওয়া দরকার ছিল। ডাটি বক্স এটা একটু পালায়া দিয়ে আসি। ভিউজ কমে গেল কেন? কিসে? আপনারা এক এক করে দেখতে পারবেন, জাস্ট আপনারা একটু অপেক্ষা করুন, আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। কিছুক্ষণের মধ্যে আপনারা মেহজাবিন আপুকে দেখতে পারবেন, চিত্রনায়িকা মেহজাবিন আপু আহ নাটকে অভিনয় করেন বিভিন্ন। জাস্ট ওয়েট করেন সবাই। আর কাকে কাকে আপনারা দেখতে পারবেন, বিশেষ অতিথি যারা আছেন আমাদের শোরুমের। এই যে
হ্যাঁ প্লিজ এই আসো। কা আকিলে বিয়ের কথা কও, কে করবে না পরামর্শ নিতে পারো। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আকিলের বিয়ের ঘটক বলে পাখি ভাই
পাখি ভাই,
বরিশাল লোক।
তো মানে যেরকম আর কি এক্সপেকটেশন, মানে ওইভাবে কোনো মানুষজন নাই, না হয় এতক্ষণ তো ভিড় ভিড় করতো। একটা নর্মাল একটা,
ওরে রে, শাটার খুলতারি নেই অপর মানুষের লাগে।
তাই না? তাই
দুপুরে লাঞ্চ করছি, এটি ভিতরে ঢুকাইয়া পেটে এনে বয়ে পড়ছে, শাটার খুল মেনে সব বয়ে পড়ছে লাইন।
কি জানো
ওই অফার দিছে উদ্বোধনের দিন, অফার দিছে একটা কিনলে একটা ফ্রি। আর তো মনে করেন ওই ব্যাংকের পর্যন্ত লাইন গেছে, এই লাইন গেছে উত্তর টাওয়ার সাইডা, মার্কেটের লাইন উত্তর টাওয়ার সাইডা, এনে তো মানুষ ভর্তি, পরে লাইন ধরাইছে উত্তর টাওয়ার পর্যন্ত, পুরোটা লাইন ধরাইছে।
হ্যাঁ।
শান ভাই, মাইকিং দেন নাকি একটা?
বিশাল।
মাইকিং দিব তো এই লোক গেলে মাইকিং দরকার
বিশেষ ঘোষণা দিয়ে দেন।
সোহাগ ভাই আপনি কই যাইতেছেন? নায়িকা দেখার জন্য নি? খাওয়া দাওয়া করছেন তো না?
জি ভাই, আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করছি।
একটা মাইকিং মেরে মাইকিং মেরে দিন, লোক মেরে দিন।
এখন কয়টা বাজে? ও আসার সময় হয়ে গেছে, আর দশ মিনিট আছে। ওরা বললো যে আর কি সাড়ে চারটার ভিতরে আসবে না? দুজন কি একসাথেই আসবে নাকি মেহজাবিন আর ইমন, নাকি আলাদা আলাদা করে আসবে?
কেন জানি তো সাড়ে চারটা সাড়ে পাঁচটা এখন সমস্যা নেই, আমরা রাত নটা পর্যন্ত আছি, এটা জানি। হ্যাঁ, সাড়ে চারটে সাড়ে পাঁচটা সমস্যা নাই, রাত নটা পর্যন্ত আমরা আছি, এটা জানি।
হ্যাঁ আমরা এমনি, কোনো সমস্যা নেই।
আরে মেহজাবিন পুরানা জিনিস, হ্যাঁ আইসে মার্কেটে, হ্যাঁ চিনে, হ্যাঁ আমার দোকান আগে আইসে না, কেনাকাটা করতে না।
আগের সেলিব্রিটি ওখানে সেলিব্রিটি অনেক ডিফারেন্স, সেলিব্রিটি অনেক সেলিব্রিটি অনেক
হ্যাঁ হ্যাঁ, বড় ছেলে নাটক করার কত বড় আইছে
বিয়া সাথে সেলিব্রিটি অনেক।
হ্যাঁ
মেহজাবিন আমার দোকানে আগে আইসে, ওই যে বড় ছেলে নাটক করলো না,
বড় ছেলে, আচ্ছা ওই যে অপূর্ব আর মেহজাবিন, ওই নাটকটা মনে হয় ভালো হয়েছিল না?
মেহজাবিন আর অপূর্ব,
ওইটা দিয়েই কিন্তু সুপার হিট ওরা করছে, মানে ওরা ফেমাস হয়েছে।
বেশি আরো বেশি উপর, মানে দ্রুত ইয়ে দ্রুত ফেমাস হয়ে গেছে।
ওদের ব্যানারটা বাঁকা ছিল, এখন সোজা করতেছে।
না না, কার্পেট নিতে
ওই যে নিচে কার্পেটটা ঢুকাইতেছে।
ও আচ্ছা আচ্ছা।
তুমি কি চাও না
একটা পেজ দাঁড়া করাইতে অনেক কষ্ট আছে, অনেকে আছে হুটহাট করে হয়ে যায়, মানে কিছু আছে এটা লাক ফেভার।
অনেক সাধনার ব্যাপার এটা, আপনার পুরা রুলস রেগুলেশন যদি ফুলফিল করতে পারেন তখন আপনার পেজটা খাড়ায় যাবে অটোতে।
হুম
এগুলো যারা প্রফেশনাল এগুলো দিয়ে আপনি পেজ খাড়া করাইতে পারবেন, আপনি কিন্তু পারবেন না।
হুম
আপনি যেই পেজ দিয়ে যেই আইডি দিয়ে পেজ খুলবেন ওই আইডি আপনি ব্রাউজ করতে পারবেন, ব্রাউজ করলে আইডি গ্রো করবো না। পেজ অনেক নিয়ম কানুন আছে, পেজ চালাইতে হলে অনেক নিয়ম আছে।
হুম অনেক নিয়ম।
আপনার এই পেজের কোনো ভিডিও দেখতে পারবেন না, আপনার পেজের ভিডিও আপনি দেখতে পারবেন না। একই আইপিতে, মানে একই আইপিতে আরেক মোবাইল দিয়ে লাইভ দেখতে পারবেন, বুঝতে পারছেন? মানে আপনি এই ওয়াইফাইটা ব্যবহার করে আরেক, আমি যদি আবার এই ওয়াইফাই কানেক্ট আমার মোবাইলটা দিই আপনার লাইভ, তাহলে ডাউন হয়ে যাবে,
দেখলে ডাউন হয়ে যায়। হ্যাঁ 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 ঠিক আছে, তাহলে ওটা ডাউন হয়, ডাউন হয়, আলটিমেটলি ডাউন হয়।
অনেক অনেক কারণ আছে, অনেক কিছু আছে।
জি জি।
ইউটিউব চ্যানেল আমার এক পেজ আছিল তো,
আচ্ছা ভাই এটা খেয়াল করেন তো আমার এটা ক্লিয়ার দেখা যায় কিনা লাইভটা, মোবাইলটা ই করেন তো।
shahwaiz_Cloth লেখলেই চলে আসবে অথবা শাহওয়াজ বেবি। এটা কি ফেসবুকে না, আমি আছি ইতে, ইউটিউবে।
ইউটিউব লাইভে।
জি, ইউটিউব লাইভে আছে। এই এই যে এই যে লাইভটা চলে আসছে না মনে হইতেছে।
হুম হুম ইয়েস ইয়েস।
এই আমার ভাই কি আছে, সে কখন ভাই এদিকে আসছে, ভাইয়ের সাথে অ্যাড আছে, ওই যে লাইভ করে দিচ্ছি না, ওইটা কিন্তু হচ্ছে আপনার প্রায় থ্রি কে উপরে হয়েছে ভিউজ।
হুম দেখ আলহামদুলিল্লাহ, এরকমই প্রতিদিনই কন্টিনিউ দিবেন।
হুম, না আমার আমার তো হচ্ছে চ্যানেলে ইয়ে আছে হচ্ছে থ্রি পয়েন্ট কত আছে জানেন, টু পয়েন্ট থ্রি কে।
আর আপনার লাইফ যারা আপনার ভাই কন্টিনিউ ভিডিও দিতে থাকবেন, একটা ভিডিও ভাইরাল হইলে চ্যানেল পেজ হিট বা চ্যানেল হিট।
এই যে হুম হুম
একটা ভিডিও ভাইরাল হইলে চলবো, সব ভিডিও না, একটা ভিডিও ভাইরাল হইলে আপনার অটোমেটিক তখন আস্তে আস্তে আপনার পেজ ইয়া ফলোয়ার, কিন্তু কোয়ালিটি ভালো করতে হবে।
জি
সাবস্ক্রাইব দেওয়া আছে।
করা আছে, নোটিফিকেশনে দিয়ে রেখেন।
ঠিক আছে,
সব কি মারে খালি।
কালকে একটা কাল
ওখানে মোবাইল এই যে আমার ই।
ভাইয়া আপনাকে কি- আপনি যে এখানে ছিলেন না, আমি কিন্তু ধরে রাখছিলাম, আপনি একবার ফ্রন্ট লাইনে ছিলেন, বুঝছেন, ফ্রন্ট লাইনে ছিল না এক।
এই যে।
এই।